হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আমি শ্রাবণী চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে তোমাদের মধ্যে। সেদিন ছিল দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমার এই সুন্দর দিনটা আমরা কিভাবে উদযাপন করলাম তারই ছোট্ট ভিডিও। সকাল তখন সাড়ে ছটা, চলে গিয়েছিলাম কোর্টমোড় বাজারে ফুল কিনতে। আর ফুল নিয়ে যখন ফিরছিলাম দেখলাম শ্যামসুন্দর পাড়ার শ্যামাপ্রসাদ পল্লীতে সবাই কিন্তু সাজুগুজু করে প্রভাত ফেরিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর এই দেখো আমাদের গলিতে দুটো বেজি আপন মনে খেলা করছিল, ওরাও যেন সকাল সকাল রং খেলতে বেরিয়ে পড়েছে। যাই হোক, ফুল রেখে দিলাম ঠাকুর ঘরে, তারপর হাত পা ধুয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। সর্বপ্রথম দেখতেই পেলে বেগুন ভেজে নিয়েছিলাম, আর তারপর রান্না করে নিয়েছিলাম কাঁচকলা আলুর কারি। আর এদিকে দেখো মুগের ডাল, আর এদিকে হচ্ছিল বাঁধাকপির ঘন্ট। আজকে এমনিতেই পূর্ণিমা, তার ওপর তো সোমবার, আমাদের এমনিতেই হয় নিরামিষ সোমবারে। তো যাই হোক, নিরামিষ রান্নাবান্না সেরে স্নান করে চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে সোজা। আর তারপর দুধ, গঙ্গাজল, পুষ্প দিয়ে গোপুসোনাকে অভিষেক করিয়ে নিচ্ছি। আর কি কিউট লাগছে না আমার গোপুসোনাকে। আর গোপুসোনা তো এমনিতেই কিউট, একটু বেশি আদরের হয়। যাই হোক, তারপরে আমার কৃষ্ণ ঠাকুরকেও দুধ গঙ্গাজল দিয়ে অভিষেক করে নিচ্ছি। এরপর চলে এসেছি ছাদে। আর এই যে বেদিটা আমি গতকালকে বানিয়েছিলাম সেই ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম, তোমরা এতক্ষণে হয়তো অনেকেই দেখে নিয়েছো। তো যাই হোক, স্নানে যাওয়ার আগে আমি কিন্তু এই জায়গাটাকে একবার লিপে নিয়েছিলাম জানো তো, আর তারপর ছাদটাকে ভালো করে ধুয়ে দিয়েছিলাম। তারপর স্নান করে এসে গঙ্গা জল ছিটিয়ে তারপর একটা কাপড় পেতে গোপু সোনাকে অভিষেক করিয়ে এনে বসিয়ে দিলাম। আর তারপর আমি যে ক রকমের আবির কিনে এনেছিলাম সমস্ত আবির দিয়ে সুন্দর করে জায়গাটাকে সাজিয়ে নিচ্ছি। কি দারুণ লাগছে না বলো? আর চলো পূর্ণিমা থাকতে থাকতে ঘট পেতে নিচ্ছি, কারণ পূর্ণিমাটা ছেড়ে গেলেই পুজোটা করার কোনো মানেই হবে না। কারণ কি বলো তো, আমি পূর্ণিমা থাকতে থাকতেই এই পুজোটা প্রত্যেক বছর করে থাকি। যাই হোক চলো, একদম সঠিক সময় ঘট পেতে নিয়েছি। এবারে পূর্ণিমা ছেড়ে গেলেও আর কোনো সমস্যা নেই, বাকি পুজোটা আস্তে ধীরে করে নিই। তো দেখতেই পাচ্ছ এখন আমি করে নিচ্ছি আরতি। একে একে চলো সমস্ত কিছু দিয়ে আরতিটা সেরে নেব। আর এই আরতি করতে করতে তোমাদের একটা ছোট্ট প্রশ্নের উত্তর দেব। তোমরা আমার ফেসবুকে একটা ভিডিও দেখে কমেন্ট করেছো বেশ কয়েকজন যে আমি গোপুসোনাকে কেন মাটিতে রেখেছি। আসলে ওই ভিডিওটাতে আমি কৃষ্ণ ঠাকুরকে অভিষেক করছিলাম আর পাশে রাখা ছিল গোপুসোনাকে। তো ক্যামেরাটা শর্ট ভিডিওর জন্য একটু অন্যভাবে সেট করা ছিল, সেখানে মনে হয়েছে যে গোপুসোনাকে মাটিতে রেখেছি। আসলে নয় বন্ধুরা, তা আমি কিন্তু গোপুসোনাকে থালাতেই রেখেছিলাম। সেটা আজকের ভিডিওতে তোমরা নিশ্চয়ই ক্লিয়ারভাবে দেখতে পেয়েছো। তো এই হলো ব্যাপার। আশা রাখছি তোমাদের কাছে পুরো বিষয়টা এতক্ষণে ক্লিয়ার করতে পেরেছি।
আশা করি এবার তোমরা অন্তত বিষয়টা বুঝতে পেরেছো। আর যদি সেরকমই হতো, আমি গোপু সোনাকে মাটিতেই যদি রাখতাম, তাহলে কিন্তু একই অ্যাঙ্গেলে কিন্তু আমি আবারও এইখানে মানে ব্লগের জন্য যে ভিডিওটা বানিয়েছি সেখানে কিন্তু গোপু সোনা থালায় থাকতো না, মাটিতেই থাকতো, তাই না? আসলে কি বলতো, ক্যামেরা ধরার পদ্ধতির কারণেই কিন্তু এমনটা মনে হয়েছে যে গোপু সোনাকে মাটিতে রেখেছি, আসলে তা ছিল না। তোমরা এতক্ষণে নিশ্চয়ই বিষয়টা পুরোপুরিভাবে বুঝতে পেরেছো। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করেছো, তার জন্য কিন্তু আমি খুব খুশি হয়েছি। তোমরা কমেন্ট করবে, আমি ভুল থাকলে অবশ্যই শিখবো তোমাদের কাছ থেকে, আর তোমরা ভুল থাকলে আমি অবশ্যই তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার করে দেবো। তো যাই হোক, আমি আমার মতো করে পুজোটা সেরে নিয়েছি আমার মনের মতো করে। আর আমার রাধা গোবিন্দকে কেমন লাগছে জানিও কিন্তু তোমরা। আর আজকে যেহেতু পূর্ণিমা ছিল, মা লক্ষ্মীকেও কিন্তু একটা মালা পরিয়ে দিয়েছিলাম। তো চলো পুজো টুজো কমপ্লিট করে নিজেও একটু নিজেকে সাজিয়ে নিয়েছি, এই যে সাজুগুজু করে নিয়েছি। আর আমার গলায় যে মালাটা দেখছো, মানে এই যে পলাশ ফুলের হারটা দেখছো আর কানেরটা দেখছো, আপন হাতে কিন্তু বানানো, কেমন হয়েছে জানিও। চলো তাহলে এবার পাড়ার মধ্যে একটু বেরোনো যাক, সবার বাড়িতে একটু করে আবির ছুঁয়ে আসি। আর এই দেখো, একেও কেউ যেন আবির মাখিয়ে দিয়েছে। যাই হোক, চলো এবার বাড়ি যাবো। বরমশাইকে একটু আবির ছুঁয়েছিলাম, আবার এখন একটু ভূত করে দিলাম, এবার বেরোবো চলো।
এই কি চড় মারছে কেন? চড় মারছো কেন?
যেহেতু আজকে দোল, আর এই দোলের দিন চেষ্টা করি আমরা অন্তত কাছে পিঠে যেসব আত্মীয় স্বজনেরা রয়েছেন তাদের প্রত্যেকের বাড়ি যাওয়ার এবং বড়দের ছোটদের আবির ছোঁয়ানো। তো সেই মতোই চলে গিয়েছিলাম সর্বপ্রথম বৌদিদের বাড়িতে, আর তারপর চলে এসেছিলাম পিসি শাশুড়িমার বাড়িতে। আর এখানে আবির খেলার পর চলে গিয়েছিলাম ছাদে। আর এই দেখো, আহা কি অসাধারণ না, একদম কচি কচি লাউ ডগা, লাউ পাতা, আর দেখো কচি কচি লাউ ঝুলছে, কি অসাধারণ লাগছে না? ওফ, চোখ দুটো জুড়িয়ে গেল। তো এই গাছের লাউ কিন্তু এর আগে দুটো খেয়েছি আমরা, মানে দুটো পিসি শাশুড়ি মা দিয়েছিল, বরমশাই হচ্ছে পেরে নিয়ে এসেছিলো। আর তারপরে আজকে আবারও কিন্তু দুটো পেয়ে গেলাম লাউ। যাই হোক, আর এই দেখো আম গাছে কত আম হয়েছে, ছোট্ট ছোট্ট কষি আম ধরেছে পুরো গাছ ভরে। তো এদের সঙ্গে আমিও একটু ভিডিও করে নিচ্ছি।
পোকা, এই পোকা ওই ইয়েতে ডিম পেড়ে ফেলে লাউয়ের মধ্যে। লাউয়ের মধ্যে এ ডিম পাড়ে না, এ পুরুষ পোকা।
আচ্ছা, কই দেখি।
পুরুষ পোকাটা মেয়ের পোকার ওই গন্ধে, হ্যাঁ, হচ্ছে ওই মেয়ের পোকার সঙ্গে ইয়ে ওই ইয়ের সাথে মিটিং করে তোমার ভিতরের মধ্যে ইয়ে করে ফেলে, ডিম পেড়ে ফেলে মেয়ে পোকাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওই মেয়ে পোকাটা যখন ডিম পাড়ে না ভিতরে, তখন ওর থেকে বাচ্চা হয়ে যায়, আর ওই লাউটা নষ্ট হয়ে যায় আবার।
হ্যাঁ, আচ্ছা, ও,
আর এটা হচ্ছে ছেলে পোকা, ছেলে পোকা করে কি এটা মেয়ে পোকার গন্ধ, এটা এই মেয়ে পোকার গন্ধে ঢুকে পড়ে, ঢুকে গিয়ে পয়জন আছে, পয়জনটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে বন্ধুরা, দাদার মুখ থেকে পুরো কথা তোমরা তো শুনলেই। তোমাদের বাড়িতেও যদি লাউ গাছ থাকে তাহলে কিন্তু তোমরা ঠিক এইভাবে প্রিপারেশান নাও যাতে লাউগুলো নষ্ট না হয়। তো চলো এবার চলে এসেছি বাড়িতে। আর পাখিটা কিন্তু বসেছিল জানো তো, আজকে বিস্কুট দিতে ভুলে গেছি যে তার জন্য। চলো বিস্কুট দিয়ে চলে আসলাম ছাদে। এসে দেখলাম বাবা এখানে ছাতা দিয়ে রেখেছে যাতে গোপুর রোদ না লাগে। তারপর সম্পাদি ভাইকে একটু আবির ছুঁয়ে চলে যাবো বাপের বাড়ি।
আমরা দুজনে এই লরিটা করে রং খেলতে বেরিয়েছি।
হ্যাঁ।
এই দেখো মাকে একেবারে আবির দিয়ে ভূত বানিয়ে দিয়েছি আমরা। মার স্নান হয়ে গেছে, তারপরেও আবার কিন্তু রং মাখিয়েছি, মাকে নতুন করে আবার স্নান করতে হবে। তো যাই হোক, আমাদের এবছরের মতো কিন্তু আবির খেলা এখানেই ইতি। চলে এসেছি বাড়িতে। আর দেখো মুখ চোখের অবস্থা, পুরো ভূত ছিলাম, একটু মুছে নিলাম আবিরটা। আর কানের দুলের হাড়ের পুরো রং বদলে গেছে, যদিও ধুলে আবার একই রকম হয়ে যাবে, কারণ নষ্ট হবে না, যেহেতু বার্নিশ দেওয়া আছে, যেমনটা তেমনটাই থাকবে। তো চলো এবার স্নান করব। আর কটা যে শ্যাম্পু লাগবে মাথায় জানি না, প্রচুর প্রচুর আবির আছে মাথাতে জানো তো। তো চলো স্নান টান করে দুপুরের খাওয়া দাওয়া করে নেব, তারপরে আবার বিকালবেলা মানে সন্ধ্যাবেলা আবার আসছি সন্ধ্যাবাতি দেওয়ার সময়। একেবারে সোজা সন্ধ্যাবেলা চলে এসেছি, ঠাকুরকে সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। এবারে চলো গোপু সোনাকে রেখে এসেছি নিচে। আর দেখো রেখে আসতে আসতেই দেখছি বৃষ্টি নেমে গেছে, এই দেখো। তো চলো আজকের ভিডিও এই অবধি, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো। টাটা আজকের মতো।